শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক পাশেই অবস্থিত একটি হোটেলে রমরমিয়ে চলছিল মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার দুপুরে PurbaBardhaman জেলার নবাবহাট সংলগ্ন 124 নম্বর জাতীয় সড়কের ধারে ওই হোটেলে হানা দেয় বর্ধমান থানার পুলিশ, বর্ধমান মহিলা থানার পুলিশ ও পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা। অভিযানে হোটেল থেকে আটক করা হয় মোট 9 জনকে, যার মধ্যে 5 জন মহিলা এবং 4 জন পুরুষ রয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পুরুষদের মধ্যে দুইজন ওই হোটেলের কর্মচারী। অভিযান চলাকালীন হোটেল চত্বর জুড়ে সৃষ্টি হয় চাঞ্চল্য। পুলিশ প্রাথমিকভাবে সন্দেহ করছে, এই হোটেল দীর্ঘদিন ধরে অনৈতিক কাজে যুক্ত ছিল। এলাকার বাসিন্দাদের একাংশ দাবি করেছেন, হোটেলটির নাম একাধিকবার পরিবর্তন করা হয়েছে। তাদের অভিযোগ, বর্ধমান শহরে বেশ কিছু হোটেলে বারবার এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে, যা প্রশাসনিক তৎপরতা নিয়েও প্রশ্ন তুলে দিচ্ছে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, এখন প্রায় প্রতিটি হোটেলেই বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভিতরে কী চলছে তা সাধারণ মানুষ জানে না। প্রশাসনের উচিত প্রতিটি হোটেলেই নিয়মিত অভিযান চালানো। শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক পাশেই এ ধরনের ঘটনা খুবই উদ্বেগজনক। শিশু অধিকার সুরক্ষা কমিশনের এক সদস্য জানিয়েছেন, যদি এই ঘটনায় কোনো নাবালিকা জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়, তাহলে পক্সো আইনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
খবর পেয়ে আমরা এসেছিলাম, আমরা যেখানে বাচ্চাদের বা মাইনর মেয়েদের সেক্সুয়াল এক্সপ্লয়টেশন হচ্ছে খবর পেয়ে এসেছিলাম। এখানকার পুলিশ বাহিনী আমাদের সাহায্য করেছেন, তারাই আর কি কমপ্লেনেন্ট হিসেবে থাকছেন। আর চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমাকে আমাদের চেয়ারপারসন আমাদের পাঠিয়েছেন, উনি আর কি খবরটা দিয়েছিলেন। হ্যাঁ, আমি আর এর বেশি কিচ্ছু বলবো না। Child Rights Commission, West Bengal Child Rights Commission. Susmita Chanda consultant.
এই ঘটনায় হোটেল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণ মানুষের অভিযোগ, পুলিশের নাকের ডগায় কিভাবে দিনের পর দিন এমন মধুচক্র চালিয়ে যেতে পারল হোটেল মালিকরা। পুলিশ জানিয়েছেন, আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করে এই চক্রের পিছনে আর কারা রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। হোটেল মালিকের ভূমিকা নিয়েও তদন্ত শুরু হয়েছে। এই ঘটনা ফের একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল শহরের বিভিন্ন প্রান্তে বে*আইনি কার্যকলাপ কিভাবে গোপনে বেড়ে উঠছে। স্থানীয় মানুষের দাবি, এ ধরনের হোটেলগুলিতে প্রশাসনিক নজরদারি আরও জোরদার হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনা রোখা যায়। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, katwa, PurbaBardhaman। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা katwa স্টেশন বাজার চৌরাস্তা।